আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কালকে এবং আজকে অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু চলতেছে না। আসলে কি ফেসবুক ব্যান হচ্ছে নাকি বাংলাদেশ সার্ভার বন্ধ, তো আমি আজকে দেখিয়ে দিব। তো আমি একটি ট্রিক শেয়ার করব যেটার মাধ্যমে আপনি ফেসবুকটি চালাতে পারবেন। তো আমরা আগে দেখি একটু ফেসবুকটি চলে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটা কিন্তু চলতেছে না। তো আমি কালকে থেকে কিন্তু আজ পর্যন্ত এখনও ফেসবুক ঢুকতে পারি নাই। তো অনেক খোঁজার ফলে একটি ট্রিক্স পেয়েছি, তো যেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ট্রিক্সটি ফলো করলে কিন্তু আপনি ফেসবুকটি চালাতে পারবেন। তো প্রথমে যে কাজটি করবেন, আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন, একটি অ্যাপস ইনস্টল করতে হবে, VPN। তো আমরা অ্যাপসটা ইনস্টল করে নিই। এখানে কিন্তু আমাদের যে কোনো VPN download করলে কিন্তু হবে না। তো আমি যে VPNটি ডাউনলোড আমি করেছি, তো আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। তো এই VPNটা কিন্তু আপনারা ডাউনলোড করতে হবে। তো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা অবশ্যই VPNটি ডাউনলোড করে নেবেন। তো আমার VPNটি ইনস্টল করা আছে বিধায় আমি দ্বিতীয়বার ইনস্টল করা লাগলো না। তো আমি আবার আপনাদেরকে একটু ফেসবুকটি দেখিয়ে দিই আমাদের ফেসবুকটি কি চলতেছে কিনা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটা কিন্তু চলতেছে না, অলরেডি রিলোড দেখাচ্ছে, নো ইন্টারনেট কানেকশন দেখাচ্ছে। তো আমি আপনাদের মাঝে আজকে যে ট্রিকটি শেয়ার করছি, তো সেটার মাধ্যমে আমি ফেসবুকটি চালিয়ে দেখাবো, ঠিক আছে। তো আপনারা প্রথমে যে VPNটি ডাউনলোড করেছেন সেই VPN-এ চলে যাবেন। আমি আমার সেই VPN-এ চলে যাচ্ছি। তো VPNটি ওপেন হওয়ার জন্য আপনি অবশ্যই অপেক্ষা করবেন। এটার নাম হচ্ছে আমাদের কোয়াক VPN, ঠিক আছে। এখানে অ্যাড আসবে, আপনি অ্যাডকে স্কিপ করে দিবেন। তো অলরেডি আমার VPNটি চালু ইন্টারফেসটা চলে আসছে। তো আমি এটা চালু করব এখন। তো এখানে আমি স্টার্ট কানেক্ট আমি এখানে ক্লিক করব। তো আমি অ্যাড আসলে আমি অ্যাডটা স্কিপ করে দিব। তো আসলে আপনি এখানে কোন সার্ভারে দিলে কিন্তু আপনার ফেসবুকটা চলবে। তো আমি কিন্তু আমার জাপান একটি সার্ভার ব্যবহার করছি, তো আমি জাপানের সার্ভারটা সিলেক্ট করে দিচ্ছি। তো জাপানে আমার 36 সার্ভার, এখানে জাপান 36, আমি এই সার্ভারটি ব্যবহার করতেছি, এই 36। তো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি, ওকে। তো আরেকটি অ্যাড আসবে, আমি একটা স্কিপ করে দিই। তো আমি কানেক্ট করে ফেলছি অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমার VPNটি কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি যে কাজটি করবো, এখন আমি পুনরায় ফেসবুকে চলে যাব, যে আমার ফেসবুকটা কি বা চলতেছে কিনা আমরা একটু দেখি।
তো আমি ফেসবুকে প্রবেশ করতেছি। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনি দেখছেন যে আমার কি আসলে ফেসবুকটা চলে নাই, এখন কিন্তু ফেসবুকটা কিন্তু রানিং, ঠিক আছে। তো আপনি এই ভিপিএনটি ব্যবহার করে কিন্তু আপনার ফেসবুকটি চালাতে পারবেন। এখন বর্তমানে কোটা সংস্করণ উপলক্ষে হয়তো আমাদের বাংলাদেশ সার্ভার কি কিন্তু বন্ধ আছে, কিছু কিছু ফেসবুক না এবং কিছু কিছু ফেসবুক চলতেছে, ঠিক আছে। তো আপনি এই ভিপিএনটি ব্যবহার করলে কিন্তু আপনার ফেসবুকটি চালাতে পারবেন, ফেসবুক অফ থাকা লাগবে না, ঠিক আছে।
পুলিশ শুধু নিজেদের কথা ভাবলে হবে? বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
তো আমি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার সব ভিডিও চলতেছে, ঠিক আছে। তো আমি আমার হোমে চলে আসি, হোমে আসে আমি রিফ্রেশ দিয়ে দেখি আসলে সব কিছু আসতেছে কিনা। তো দেখতে পাচ্ছেন একবার এক পোস্ট আসতেছে, তারপরে আমার ফেসবুকটা সচল আছে, ঠিক আছে। তো আপনি অবশ্যই যদি আপনার ফেসবুকটি বন্ধ হয়ে যায়, আপনি ভিপিএনটি চালু করে আপনার ফেসবুকটি চালাতে পারবেন। ধন্যবাদ।